নমস্কার বন্ধুরা, তোমাদের WBP KP, WBP SI, clerkship ও রাজ্য পঞ্চায়েত পরীক্ষা অর্থাৎ আসন্ন সমস্ত পরীক্ষার জন্য দুর্দান্ত কমনযোগ্য জিকে নিয়ে আমরা হাজির হয়েছি। খুব মনোযোগ সহকারে দেখবে যদি অল্প পড়ে বেশি নাম্বার পেতে চাও। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো কি রয়েছে আমাদের প্রথম প্রশ্ন, অন্ধ্রকেশরী নামে কে পরিচিত? অন্ধ্রকেশরী নামে কে পরিচিত বা কাকে অন্ধ্রকেশরী বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে টি প্রকাশম। টি প্রকাশম কিন্তু অন্ধ্রকেশরী নামে পরিচিত। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য কি পয়েন্টস এবং কে কি নামে পরিচিত। পাঞ্জাব কেশরী কাকে বলা হয়? লালা লাজপত রায়কে কিন্তু পাঞ্জাব কেশরী বলা হয়ে থাকে। বাংলার বাঘ কাকে বলা হয়? আশুতোষ মুখার্জিকে বাংলার বাঘ বলা হয়। শের-ই কাশ্মীর কাকে বলা হয়? শেখ মোহাম্মদ আবদুল্লাহকে শের-ই কাশ্মীর বলা হয়। দেশবন্ধু নামে কে পরিচিত? চিত্তরঞ্জন দাসকে কিন্তু কি বলা হয়? দেশবন্ধু। লোকনায়ক বা জেপি নামে কে পরিচিত? জয়প্রকাশ নারায়ণ। দেশরত্ন বা অজাতশত্রু কাকে বলা হয়? ডক্টর রাজেন্দ্র প্রসাদকে দেশরত্ন ও অজাতশত্রু বলা হয়। বাপু মহাত্মা কাকে বলা হয়? মোহনদাস করমচাঁদ গান্ধীকে বাপু মহাত্মা বলা হয়। সীমান্ত গান্ধী বাদশা খান কাকে বলা হয়? খান আব্দুল গাফফর খানকে কিন্তু সীমান্ত গান্ধী ও বাদশা খান বলা হয়ে থাকে। Grand old man of India কাকে বলা হয়? দাদাভাই নৌরোজিকে বলা হয় grand old man of India. Netaji the springing tiger কাকে বলা হয়? সুভাষচন্দ্র বসুকে কি বলা হয়? Netaji the springing tiger. Swamiji নামে কে পরিচিত? স্বামী বিবেকানন্দকে কি বলা হয়? স্বামীজি বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? বিখ্যাত কার্টুন চরিত্র টম অ্যান্ড জেরির স্রষ্টাকে? বিখ্যাত কার্টুন চরিত্র টম অ্যান্ড জেরির স্রষ্টা কে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে উইলিয়াম হানা ও জোসেফ বারবারা। উইলিয়াম হানা ও জোসেফ বারবারা হচ্ছে টম অ্যান্ড জেরির স্রষ্টা। মিকি মাউস, মিনি মাউস এর স্রষ্টাকে ওয়াল্ট ডিসনি হচ্ছে এর স্রষ্টা। টিনটিন, ক্যাপ্টেন হ্যাডক, স্নোই কার স্রষ্টা বা এদের স্রষ্টাকে? জর্জ রেমি। হাদাভোদা, বাটুল, নন্টে ফন্টে ইত্যাদি চরিত্রের স্রষ্টাকে নারায়ণ দেবনাথ। চাচা চৌধুরীর চরিত্রের স্রষ্টাকে প্রাণকুমার শর্মা। স্পাইডারম্যান চরিত্রের স্রষ্টাকে স্ট্যানলি। নেক্সট, ভারতের সবচেয়ে দীর্ঘতম যাত্রীবাহী রেলপথ কোনটি? ভারতের সবচেয়ে দীর্ঘতম যাত্রীবাহী রেলপথ কোনটি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ডিব্রুগড় টু কন্যাকুমারী। কি হবে অ্যান্সারটি? ডিব্রুগড় থেকে কন্যাকুমারী হচ্ছে ভারতের দীর্ঘতম যাত্রীবাহী রেলপথ। আর এই ডিব্রুগড় থেকে কন্যাকুমারী পর্যন্ত কোন রেল যায়? সেটার নাম হচ্ছে বিবেক এক্সপ্রেস। দৈর্ঘ্য কত? চার হাজার দুশো ছিয়াশি কিলোমিটার।
বন্দে ভারত এক্সপ্রেস একে ট্রেন এইটিন নামেও পরিচিত বা একে ট্রেন এইটিনও বলা হয়। বর্তমানে একশো আশি কিলোমিটার পার ঘন্টা বেগে চলে এবং সর্বোচ্চ গতিসহ ভারতের দ্রুততম ট্রেন। তাহলে বর্তমান ভারতের দ্রুততম ট্রেনের নাম কি? বন্দে ভারত। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? মানব শরীরে ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? মানব শরীরে ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে যকৃৎ। মানব শরীরে যকৃতে ইউরিয়া উৎপন্ন হয়। যকৃতে ইউরিয়া উৎপন্ন হয়, ইউরিয়া যকৃতে উৎপাদিত হয় এবং এটি অ্যামিনো অ্যাসিডের একটি বিপাক বা ভাঙনে উপজাত। অ্যামিনো অ্যাসিডের ভাঙনে অ্যামোনিয়াম আয়ন তৈরি হয়। কিছু নাইট্রোজেন যৌগের জৈব সংশ্লেষণে ব্যবহৃত হয়। অতিরিক্ত অ্যামোনিয়াম আয়ন ইউরিয়াতে রূপান্তরিত হয়। ভারতের বৃহত্তম কারাগার কোনটি? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। ভারতের বৃহত্তম কারাগার কোনটি বা ভারতের বৃহত্তম জেল কোনটি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে দিল্লির তিহার জেল। দিল্লির তিহার জেল হচ্ছে ভারতের বৃহত্তম জেল বা কারাগার। দিল্লিতে অবস্থিত তিহার জেলটি উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই দক্ষিণ এশিয়ার বৃহত্তম জেল কমপ্লেক্স হিসেবে দাঁড়িয়েছে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? অলিম্পিক খেলা কত সময়ের ব্যবধানে হয়? অলিম্পিক খেলা কত সময়ের ব্যবধানে হয় বা কত বছর পর পর হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে চার বছর। অলিম্পিক খেলা প্রতি চার বছর অন্তর অন্তর হয়ে থাকে। দু হাজার চব্বিশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে ফ্রান্সের প্যারিসে। তাহলে দু হাজার চব্বিশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? ফ্রান্সের প্যারিসে। আর দু হাজার ছাব্বিশ সালের শীতকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে কোথায়? ইতালির মিলন ও কাটিয়াতে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র কে ছিলেন? কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র কে ছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ছিলেন কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র। উনিশশো চব্বিশ সালে চিত্তরঞ্জন দাস কলকাতা পৌরসংস্থার প্রথম মেয়র নির্বাচিত হন। উনিশশো চব্বিশ সাল থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত মোট চব্বিশ জন কলকাতার মেয়র হয়েছিলেন। উনিশশো তেইশ সালের আইন অনুযায়ী কলকাতার সর্বশেষ মেয়র ছিলেন কে? সুধীরচন্দ্র রায়চৌধুরী। সুধীরচন্দ্র রায়চৌধুরী ছিলেন কলকাতার সর্বশেষ মেয়র। নেক্সট প্রশ্ন কি রয়েছে? স্ট্যাচু অফ লিবার্টি মূর্তিটি আমেরিকাকে উপহার দেয় কোন দেশ? স্ট্যাচু অফ লিবার্টি মূর্তিটি আমেরিকাকে উপহার দেয় কোন দেশ? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ফ্রান্স। স্ট্যাচু অফ লিবার্টি মূর্তিটি আমেরিকাকে উপহার দেয়।
স্ট্যাচু অফ লিবার্টি একটি বিশাল নিওক্লাসিক্যাল ভাস্কর্য যা ফ্রান্স আঠেরোশো ছিয়াশি সালে যুক্তরাষ্ট্রকে উপহার হিসেবে দিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? কোন মহাসাগরকে হেরিং পন্ড বা হেরিং পুকুর বলা হয়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কোন মহাসাগরকে হেরিং পন্ড বা হেরিং পুকুর বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগরকে হেরিং পন্ড বা হেরিং পুকুর বলা হয়। আটলান্টিক মহাসাগর হেরিং পুকুর নামেও পরিচিত। আটলান্টিক মহাসাগর হেরিং মাছের প্রধান আবাসস্থল, যা সেখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই একে হেরিং পুকুর বলা হয়। কারণ আটলান্টিক মহাসাগরে হেরিং মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই আটলান্টিক মহাসাগরকে হেরিং পুকুর বলা হয়। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? পথের পাঁচালী চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক কে ছিলেন? খুবই ইম্পর্টেন্ট আরেকটি প্রশ্ন। পথের পাঁচালী চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক কে ছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে পণ্ডিত রবিশঙ্কর। পথের পাঁচালী চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক ছিলেন পণ্ডিত রবিশঙ্কর। পরশপাথর মুভির সঙ্গীত পরিচালক কে ছিলেন? পণ্ডিত রবিশঙ্কর। জলসাগর চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক কে ছিলেন? বিলায়েত খান। দেবী চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক কে ছিলেন? ওস্তাদ আলী আকবর খান। তারপর দেখো গুপি গাইন বাঘা বাইন, আগন্তুক, সোনার কেল্লা, জয় বাবা ফেলুনাথ, ঘরে বাইরে, চারুলতা, মহানগর প্রভৃতি চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক কে ছিলেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সত্যজিৎ রায়। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? খানুয়ার যুদ্ধ কবে হয়েছিল? খানুয়ার যুদ্ধ কবে হয়েছিল? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে কিন্তু খানুয়ার যুদ্ধ হয়েছিল। ইতিহাসের কিছু উল্লেখযোগ্য যুদ্ধ এবং কত সালে হয়েছিল। হিদাসপিসের যুদ্ধ কবে হয়েছিল? তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল হিদাসপিসের যুদ্ধ। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে হয়েছিল পানিপথের দ্বিতীয় যুদ্ধ। হলদিঘাটের যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। বক্সারের যুদ্ধ কবে হয়েছিল? সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। তরাইনের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। চৌসার যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। কনৌজ বা বিল্বগ্রামের যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। তালিকোটার যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। পলাশির যুদ্ধ কবে হয়েছিল? তেইশে জুন সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে হয়েছিল পলাশির যুদ্ধ। কলিঙ্গ যুদ্ধ কবে হয়েছিল? দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। তরাইনের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে।
গোগরার বা ঘরগড়ার যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। সুভাষচন্দ্র বসু কোথায় স্বাধীন ভারত সরকার গঠন করেন? সুভাষচন্দ্র বসু কোথায় স্বাধীন ভারত সরকার গঠন করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সিঙ্গাপুর। সুভাষচন্দ্র বসু সিঙ্গাপুরে স্বাধীন ভারত সরকার গঠন করেন। একুশে অক্টোবর উনিশশো তেতাল্লিশ সালে সুভাষচন্দ্র বোস সিঙ্গাপুরের স্বাধীন ভারতের অস্থায়ী সরকার গঠনের ঘোষণা করেন। একে আজাদ হিন্দ বা স্বাধীন ভারতও বলা হতো। এটি ইম্পেরিয়াল জাপানের আর্থিক, রাজনৈতিক এবং সামরিক সহায়তায় প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতের কেন্দ্রীয় ব্যাংক আরবিআই এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ভারতীয় কেন্দ্রীয় ব্যাংক আরবিআই এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে মুম্বাই। মহারাষ্ট্রের মুম্বাইয়ে আরবিআই এর প্রধান কার্যালয় অবস্থিত। এই আরবিআই কবে প্রতিষ্ঠিত হয়েছিল? পয়লা এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। আর এই আরবিআই এর বর্তমান গভর্নর কে? শক্তিকান্ত দাস। শক্তিকান্ত দাস হচ্ছেন আরবিআই এর বর্তমান গভর্নর। আরবিআই জাতীয়করণ হয়েছিল কবে? উনিশশো উনপঞ্চাশ সালে হয়েছিল আরবিআই এর জাতীয়করণ। কোন তাপমাত্রা ফারেনহাইট এবং সেলসিয়াস উভয় স্কেলেই সমান হয়? কোন তাপমাত্রা ফারেনহাইট এবং সেলসিয়াস উভয় স্কেলে সমান হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে মাইনাস চল্লিশ ডিগ্রি টেম্পারেচার। মাইনাস চল্লিশ ডিগ্রি টেম্পারেচার ফারেনহাইট এবং সেলসিয়াস উভয় স্কেলে কি হয়? সমান হয়। সেলসিয়াস স্কেল কে আবিষ্কার করেছিলেন? আন্ড্রেস সেলসিয়াস চালু করেছিলেন। ফারেনহাইট স্কেল কে চালু করেছিলেন? ড্যানিয়েল গেব্রিয়েল ফারেনহাইট স্কেল চালু করেছিলেন বা আবিষ্কার করেছিলেন। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? সূর্যের সর্বাপেক্ষা বাইরের স্তর কোনটি? সূর্যের সর্বাপেক্ষা বাইরের স্তর কোনটি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে করোনা। করোনা হচ্ছে সূর্যের সর্বাপেক্ষা বাইরের স্তর। তারপর দেখো ফটোস্ফিয়ার কোন স্তর? সূর্যের নিচের স্তর। এটি সূর্যের উজ্জ্বল পৃষ্ঠ, সূর্যের দৃশ্যমান অংশ, সূর্যের গভীরতম স্তর হচ্ছে এই ফটোস্ফিয়ার স্তর। তারপর কি রয়েছে? ক্রোমোস্ফিয়ার। ফটোস্ফিয়ার এবং সৌর স্থানান্তর অঞ্চলের মধ্যে অবস্থিত এই ক্রোমোস্ফিয়ার। ক্রোমোস্ফিয়ার সাধারণত অদৃশ্য থাকে এবং এটি শুধুমাত্র পূর্ণ গ্রহণের সময়ই দেখা যায়। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? চৌহান বংশের শাসনকালে দুটি প্রধান শহর হলো। চৌহান বংশের শাসনকালে দুটি প্রধান শহরের নাম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে দিল্লি ও মেবার। দিল্লি এবং মেবার হচ্ছে চৌহান বংশের শাসনকালে দুটি প্রধান শহর। অশ্রুর মধ্যে পাওয়া যায় এমন একটি উৎসেচক হলো। অশ্রুর মধ্যে পাওয়া যায় এমন একটি উৎসেচকের নাম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে লাইসোজাইম। কি হবে অ্যান্সারটি? লাইসোজাইম।
পরবর্তী প্রশ্ন, সর্বপ্রথম পৃথিবীর পরিধি কে নির্ণয় করেন? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। সর্বপ্রথম পৃথিবীর পরিধি কে নির্ণয় করেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে এরাটোস্থেনিস। কি হবে অ্যান্সারটি? এরাটোস্থেনিস সর্বপ্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেন। তারপর দেখো, পৃথিবী যে সূর্যের চারিদিকে ঘোরে এ কথা প্রমাণ করেছেন কে? নিকোলাস কোপার্নিকাস। পৃথিবীর সর্বত্র দিন রাত্রির দৈর্ঘ্য সমান হয় কোন কোন তারিখে? একুশে মার্চ ও তেইশে সেপ্টেম্বর কিন্তু পৃথিবীর দিন রাত্রি সমান হয়। কর্কট সংক্রান্তি কবে হয় উত্তর গোলার্ধে? একুশে জুন। আর মকর সংক্রান্তি দক্ষিণ গোলার্ধে কবে হয়? বাইশে ডিসেম্বর। সূর্যরশ্মি ঠিক লম্বভাবে নিরক্ষরেখার ওপর পড়ে কবে? একুশে মার্চ ও তেইশে সেপ্টেম্বর সূর্যরশ্মি কিন্তু কর্কটক্রান্তি রেখার ওপর লম্বভাবে পড়ে। একুশে মার্চ ও তেইশে সেপ্টেম্বর সূর্যরশ্মি কিন্তু নিরক্ষরেখার উপর লম্বভাবে পড়ে। গাড়ির ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? গাড়ির ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সালফিউরিক অ্যাসিড। গাড়ির ব্যাটারিতে সালফিউরিক অ্যাসিড ব্যবহৃত হয়। সালফিউরিক অ্যাসিড বা ব্যাটারি অ্যাসিড নামে পরিচিত, যা গাড়ির ব্যাটারিতে ব্যবহৃত হয়। সালফিউরিক অ্যাসিড এবং জলের মিশ্রণ একটি সীসা অ্যাসিড ব্যাটারিতে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে ব্যবহৃত হয়। সালফিউরিক অ্যাসিড সার, রাসায়নিক, রং, বিস্ফোরক, ডিটারজেন্ট তৈরিতেও ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? পশ্চিমবঙ্গের বিধানসভা দ্বিকক্ষ থেকে এক কক্ষ বিশিষ্ট হয় কত সালে? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। পশ্চিমবঙ্গের বিধানসভা দ্বিকক্ষ থেকে এক কক্ষ বিশিষ্ট হয় কত সালে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে উনিশশো উনসত্তর সালে। উনিশশো উনসত্তর সালে পশ্চিমবঙ্গের বিধানসভা দ্বিকক্ষ থেকে এক কক্ষ বিশিষ্ট হয়ে যায়। পশ্চিমবঙ্গ বিধান পরিষদ ছিল পূর্বতন দ্বিকক্ষীয় পশ্চিমবঙ্গ আইনসভার উচ্চকক্ষ। উনিশশো বাহান্ন সালে এটি চালু হয়। এই কক্ষে আটানব্বই জন সদস্য ছিল, তার মেয়াদ ছয় বছর ছিল। উনিশশো উনসত্তর সালের একুশে মার্চ পশ্চিমবঙ্গ বিধানসভায় বিধান পরিষদ অবলুপ্তির একটি প্রস্তাব পাশ হয়। পরবর্তী প্রশ্ন, কোন যুগে গান্ধার শিল্পরীতির বিকাশ ঘটে? কোন যুগে গান্ধার শিল্পরীতির বিকাশ ঘটে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে কুষাণ যুগে। কুষাণ যুগে গান্ধার শিল্পরীতির বিকাশ ঘটে। গান্ধার শিল্পরীতি বিকশিত হয়েছিল খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে কুষাণ সম্রাট কনিষ্কের রাজত্বকালে। শক এবং কুষাণ উভয়ই গান্ধার শিল্পরীতির পৃষ্ঠপোষক ছিলেন, যা মানবরূপে বুদ্ধের প্রথম ভাস্কর্য উপস্থাপনার জন্য পরিচিত। গান্ধার শিল্পরীতি ছিল প্রাথমিকভাবে মহাযান এবং গ্রিকো রোমান প্রভাব সম্পন্ন। যমুনা খাল ও শতদ্রু খাল খনন করিয়েছিলেন কে? যমুনা খাল ও শতদ্রু খাল খনন করিয়েছিলেন কে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক। ফিরোজ শাহ তুঘলক যমুনা খাল ও শতদ্রু খাল খনন করিয়েছিলেন। যমুনা নদীর জল উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ এবং রাজস্থান রাজ্যে প্রবাহিত হয়।
পরবর্তী প্রশ্ন কি রয়েছে? এশিয়ার সর্বনিম্ন বিন্দু কি? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। মরুসাগর বা ডেড সি। মরুসাগর বা ডেড সি হচ্ছে এশিয়ার সর্বনিম্ন বিন্দু। তারপর দেখো আফ্রিকার সর্বনিম্ন বিন্দুর নাম কি? লেক আসাল বা আসাল হ্রদ। উত্তর আমেরিকার সর্বনিম্ন বিন্দুর নাম কি? Death Valley. দক্ষিণ আমেরিকার সর্বনিম্ন বিন্দু কোনটি? ভালডেস পেনিনসুলা হচ্ছে দক্ষিণ আমেরিকার সর্বনিম্ন বিন্দু। আন্টার্কটিকার সর্বনিম্ন বিন্দুর নাম কি? বেল্টলি সাবগ্লেসিয়াল খাত হচ্ছে আন্টার্কটিকার সর্বনিম্ন বিন্দু। ইউরোপের সর্বনিম্ন বিন্দুর নাম কি? কাস্পিয়ান সাগর। অস্ট্রেলিয়ার সর্বনিম্ন বিন্দুর নাম কি? আয়ার হ্রদ হচ্ছে অস্ট্রেলিয়ার সর্বনিম্ন বিন্দু। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? সোনার অলংকার তৈরির সময় সোনার সঙ্গে খাদ হিসেবে কি মেশানো হয়? সোনার অলংকার তৈরির সময় সোনার সঙ্গে খাদ হিসেবে কি মেশানো হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে তামা। কি মেশানো হয়? তামা মেশানো হয়। খাঁটি সোনা খুব নরম এবং সবচেয়ে নমনীয় ধাতু। এটিকে আরও শক্ত এবং সস্তা করতে এর সাথে তামা এবং নিকেলের মতো ধাতু কি করা হয়? মিশ্রিত করা হয়। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? যে উপক্ষার থেকে হাঁপানির ওষুধ তৈরি হয় বা কোন উপক্ষার থেকে হাঁপানি রোগের ওষুধ তৈরি হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ডাটুরিন উপক্ষার থেকে। ডাটুরিন থেকে কিন্তু হাঁপানির ওষুধ তৈরি হয়। তারপর দেখো মরফিন কোথা থেকে পাওয়া যায়? আফিম গাছের কাঁচা ফল থেকে পাওয়া যায় মরফিন। কি কাজে ব্যবহৃত হয়? ঘুমের ও বেদনানাশক ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। রেসারপিন কোথা থেকে পাওয়া যায়? সর্পগন্ধা গাছের ছাল ও মূল থেকে পাওয়া যায়। কি কাজে ব্যবহৃত হয়? উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয় রেসারপিন। কুইনাইন কোথা থেকে পাওয়া যায়? সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায় কুইনাইন। কি কাজে ব্যবহৃত হয়? ম্যালেরিয়ার ওষুধ তৈরিতে ব্যবহৃত হয় কুইনাইন। নিকোটিন কোথা থেকে পাওয়া যায়? তামাক গাছের পাতা থেকে পাওয়া যায় নিকোটিন। কি কাজে ব্যবহৃত হয়? মাদকদ্রব্য তৈরিতে ব্যবহৃত হয়। ক্যাফিন কোথা থেকে পাওয়া যায়? কফি গাছের বীজ থেকে পাওয়া যায় ক্যাফিন। কি কাজে ব্যবহৃত হয়? ব্যথা উপশমকারী ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন, পুঞ্জি কমিশন কবে গঠিত হয়? পুঞ্জি কমিশন গঠিত হয় কবে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে টু থাউজেন্ড সেভেন, অর্থাৎ দু হাজার সাত সালে কিন্তু পুঞ্জি কমিশন গঠিত হয়। কেন্দ্র রাজ্য সম্পর্কের কমিশন হিসাবে ভারত সরকার দু হাজার সাত সালের সাতাইশে এপ্রিল পুঞ্জি কমিশন গঠন করেছিল। এটির সভাপতিত্ব করেছিলেন বিচারপতি মদন মোহন পুঞ্জি, যিনি পূর্ব ভারতের প্রধান বিচারপতি ছিলেন। উনিশশো আটানব্বই সালের আঠারোই জানুয়ারি থেকে উনিশশো আটানব্বই সালের নয়ই অক্টোবর অবসর নেওয়া পর্যন্ত। সংবিধানের কোন ধারা অনুযায়ী বহিঃশত্রুর আক্রমণের কারণে জরুরি অবস্থা ঘোষণা করা হয়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। সংবিধানের কোন ধারা অনুযায়ী বহিঃশত্রুর আক্রমণের কারণে জরুরি অবস্থা ঘোষণা করা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে তিনশো বাহান্ন নং ধারা অনুযায়ী।
সংবিধানে তিন ধরনের জরুরি অবস্থার বিধান করা হয়েছে। এক হচ্ছে জাতীয় জরুরি অবস্থা, কত নং ধারায় উল্লেখ পাওয়া যায়? ধারা তিনশো বাহান্ন। সাংবিধানিক জরুরি অবস্থা বা রাষ্ট্রীয় জরুরি অবস্থা বা রাষ্ট্রপতি শাসন কত ধারায়? তিনশো ছাপ্পান্ন নং ধারায়। আর্থিক জরুরি কত ধারায়? তিনশো ষাট ধারায়। শুষ্ক কোষে সঞ্চিত শক্তিটি হলো, শুষ্ক কোষে সঞ্চিত শক্তিটি হলো, কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে রাসায়নিক শক্তি। অ্যান্সারটি হয়ে যাবে রাসায়নিক শক্তি। শুষ্ক কোষে সঞ্চিত শক্তিটি হচ্ছে রাসায়নিক শক্তি। শুষ্ক কোষে সঞ্চিত শক্তি রাসায়নিক শক্তির আকারে থাকে। কোষটি এক বা একাধিক তড়িৎ রাসায়নিক কোষ নিয়ে গঠিত, যা রাসায়নিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে। একটি শুষ্ক কোষ সাধারণত বহনযোগ্য বৈদ্যুতিক যন্ত্রে ব্যবহৃত হয়। কোন তাপমাত্রায় সালোক সংশ্লেষ ভালো হয়? কোন তাপমাত্রায় সালোক সংশ্লেষ ভালো হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে বাইশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রায় সালোক সংশ্লেষ সবথেকে ভালো হয়, বাইশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? ভারতের প্রথম সুপার কম্পিউটার হলো, ভারতের প্রথম সুপার কম্পিউটারের নাম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে পরম। পরম হচ্ছে ভারতের প্রথম সুপার কম্পিউটার। বিজয় পি ভাটকর উনিশশো একানব্বই সালে প্রথম ভারতীয় যিনি super computer Param eight thousand তৈরি করেন। তাহলে পরম কম সুপার কম্পিউটার কে তৈরি করেন? বিজয় পি ভাটকর। কত সালে? উনিশশো একানব্বই সালে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। তার সঙ্গে আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তাহলে চলো আজকের জন্য এতটুকুই, সবাইকে ধন্যবাদ।